তো বন্ধুরা, আমরা এখন পঞ্চলিঙ্গেশ্বর যে পার্কিংয়ে ছিলাম, সেই পার্কিং থেকে হেঁটে হেঁটে যেখানে আমাদের রান্না বান্না করার জন্য জায়গা নেওয়া হয়েছে সেখানে আমরা যাচ্ছি। আমাদের যেখানে ঘরটা নেওয়া হয়েছে রান্নার জন্য, রান্না খাওয়া দাওয়ার জন্য, সেখান থেকে কতটা সুন্দর দেখাচ্ছে একটু দেখে দাও, চারিদিকটা একটু দেখাও। আর আমার সঙ্গে রয়েছে অপুদা, মানে আমাদের রান্নি। তো আমি এখন অপুদার থেকে জানবো যে আজকে দুপুরে আমাদের কি কি রান্না হয়েছে। তো যারা থেকে জিজ্ঞাসা করে নেবো যে এই যে পঞ্চলিঙ্গেশ্বরের একদম প্রায় পাহাড়ের গায়ে আমাদের যে মানে ঘর নেওয়া হয়েছে, ঘড়িতে বাজে এখন আপনার প্রায় 1:24, আর আমাদের পঞ্চলিঙ্গেশ্বর থেকে খাওয়া দাওয়া করে বাস ছেড়ে দেওয়া হলো। তুমি খালি গায়ে
ওয়েদারটা কিন্তু ভালো নেই, কিন্তু গরম।
তো বন্ধুরা, এখানে আমাদের প্রায় আমরা পার্কিং এ চলে এসেছি। আর পার্কিং আসার পর যে আমাদের মালপত্রগুলো ছিল সমস্ত কিছু তোলা হয়ে গিয়েছে। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন আমরা চলে এসেছি পঞ্চলিঙ্গেশ্বরে, আর আমাদের বাস এখন পঞ্চলিঙ্গেশ্বর পার্কিং এ রয়েছে। আর এর আগের ভিডিও আমরা করেছিলাম, দীঘার ভিডিও করেছিলাম, আর তো সেই ভিডিওটা আমরা দেখা পাবেন, কিন্তু দীঘার যে দ্বিতীয় পার্ট 2টা ওটা আসবে না বন্ধুরা, ওটা আমি করতে পারিনি, মানে শরীর খারাপ ছিল, জ্বর ছিল, ওই জন্য করে আমি করতে পারি না, আর মানে ব্যস্ত ছিলাম। যাই হোক, আর মেন বিষয় হচ্ছে শরীরটা খারাপ ছিল, তাছাড়া আর হ্যাঁ, আমি পঞ্চলিঙ্গেশ্বরের ভিডিওটা অবশ্যই দেবো আপনাদেরকে। আর তো আমাদের বাসের লোকজন সবাই চলে গেছে, আর যেখানে এখান থেকে পার্কিং থেকে একটু দূরে মানে পাহাড়ের কাছে আমাদের ওখানে ঘর নেওয়া হয়েছে, ওখান থেকে স্নান টান উপর থেকে যারা যাবে করবেন এবং করে ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার আমরা চলে আসবো, তারপরে আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, এখন তো আমরা রয়েছি পার্কিংয়েতে রয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমরা যাবো যেখানে আমাদের ঘর নেওয়া হয়েছে, আমি এখন ওখানে যাব। আর ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় 9টা, আর আমরা ওই কটা প্রায় ওই 8:30টার সময় এই পার্কিংয়ে মানে পঞ্চলিঙ্গেশ্বর পার্কিংয়ে চলে এসেছিলাম। আর তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন পঞ্চলিঙ্গেশ্বর যে পার্কিংয়ে ছিলাম, সে পার্কিং থেকে হেঁটে হেঁটে যেখানে আমাদের রান্না বান্না করার জন্য জায়গা নেওয়া হয়েছে সেখানে আমরা যাচ্ছি। তো আমি একদম পিছনেই ছিলাম, সবাই চলে গিয়েছে, আর যে কজন বাকি ছিল প্রত্যেকে নিয়ে আসছিলাম। তো চলুন বন্ধুরা, ঘরের সামনে যাই, ওখানে গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আমরা তো সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম এবং আমাদের যেখানে বাস রয়েছে বাস পার্কিং এর ওখান থেকে আর আমরা যেখানে আমাদের ঘর নেওয়া হয়েছে, মানে আমাদের তো দুপুরে এখানে খাওয়া দাওয়ার হবে, তারপরে আমরা এখান থেকে বার হয়ে যাব। তো এখানে ঘর নেওয়া হয়েছিল। আর তো এখান থেকে যদি আমি দেখাই যে পঞ্চলিঙ্গেশ্বরের যে পাহাড়টা রয়েছে, আমরা যেখানে ঘর নিয়েছি মানে খাওয়া দাওয়া হবে যেখানে যেখানে আমরা রয়েছি, সেখান থেকে পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ের যে সুন্দর ভিউটা একটু দেখিয়ে দাও। দেখা যাচ্ছে বন্ধুরা, একদম সুন্দর দেখাও একটু চারিদিকটা। আমাদের যেখানে ঘরটা নেওয়া হয়েছে রান্নার জন্য, রান্না খাওয়া দাওয়ার জন্য, সেখান থেকে কতটা সুন্দর দেখাচ্ছে একটু দেখে দাও, চারিদিকটা একটু দেখাও। তো দেখুন, আর বন্ধুরা যদি একটু ভালো করে যদি দেখাতে বলবো যে পাহাড়ের উপর থেকে ঝর্ণার জলগুলো কেমন পাহাড়ের গা ধরে বেয়ে নিচের দিকে পড়ছে। আমি জানি বুঝতে পারছি না, দেখানো যাবে না হয়তো। তো যাই হোক বন্ধুরা, কোথায় রান্না হচ্ছে আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নিই, চলে আসো এদিকে।
তো বন্ধুরা একটু দেখিয়ে দাও ভিতরে গিয়ে যে আমাদের রান্না কোথায় ব্যবস্থা। তো দেখাই পেলেন বন্ধুরা যে এখানে মোটামুটি আমাদের একটা হল নেওয়া হয়েছে। তো তাছাড়া এদিকে মানে খাওয়া দাওয়াটার ব্যবস্থা প্রায় কম সম্পূর্ণ হতে চলেছে, রান্না হয়ে গেছে। তুমি এদিকে চলে এসো, বাইরের দিকে চলে এসো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর যেহেতু আমি পাহাড়ের উপর থেকে দেখাতে পারলাম না, তো আমি আগের ভিডিওতে দেখেছি একটু শরীর খারাপ হয়ে গিয়েছিল, আমার জ্বর ছিল, তাই জন্য করে আমি আর এর আগে যে দীঘার দ্বিতীয় পার্টের ভিডিও ওটাও আনতে পারিনি। আর উপরে আমি যেতে পারছি না, সব লোক মোটামুটি প্রায় চলে গেছে, আর কিছু লোক ফিরেছে, এখনো ফেরা বাকি রয়েছে। আর ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় আপনার 11:20 হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো চলুন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর আমার সাথে যেহেতু রয়েছে, তো যারা থেকে জিজ্ঞাসা করে নেব যে এই যে পঞ্চলিঙ্গেশ্বরের একদম প্রায় পাহাড়ের গায়ে আমাদের যে মানে ঘর নেওয়া হয়েছে, তো কেমন লাগছে এইখান থেকে যেখানে আমরা রয়েছি সেখান থেকে পাহাড়ের ভিউটা একটু জিজ্ঞাসা করে নেবো। তো বলো তোমার কেমন লাগছে এখানে এসে?
একদম তো আমার পাহাড়ের গায়েতে আমার ঘর নিয়েছি, ঘর খুব পরিষ্কার ঘর, আর আমরা আছি খুব ভালো আনন্দে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে তো দেখতে পাচ্ছেন
হ্যাঁ।
ঝর্ণার জল।
আচ্ছা, তো বন্ধুরা বুঝতেই পারছেন এখান থেকে। আর আমি পুরো প্রপার আরেকটা ভিডিও দীঘার সেকেন্ড পার্টের ভিডিওটা আনতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আর আমি যদি পুরো এই যে পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ের যে উপরে যাওয়ার পথ, এখান থেকে সামনের দিকে চলে গেলে উপরের দিকে চলে যেতে পারবেন। আর যে পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ের উপরে আমি যেতে পারলাম তার জন্য আমি দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের দুপুরবেলা কি কি মেনু হয়েছে সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কি করতে হবে বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে হবে। বন্ধুরা আমি একবার চলে এসেছি যেখানে আমাদের রান্না হচ্ছিল, আমি সেখানে রয়েছি। আর আমার সঙ্গে রয়েছে অপুদা, মানে আমাদের রান্নি। তো আমি এখন অপুদার থেকে জানবো যে আজকে দুপুরে আমাদের কি কি রান্না হয়েছে। তো অপুদা আমাকে একটু বলবে যে আজকে আমাদের দুপুরে কি কি রান্না হয়েছে?
এই সাদা ভাত হয়েছে,
সাদা ভাত হয়েছে।
সাদা ভাত,
আচ্ছা, এদিকে চলে এসো, একটু দেখিয়ে দাও তুমি।
এই হলো ডাল, ডাল,
ডাল, আচ্ছা,
ডাল,
আর একবার কি হয়েছে দেখো।
আর এই আলু ভাজা,
আচ্ছা, আলু ভাজা।
এই মাছের ঝোল,
আচ্ছা,
এই মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল।
তো এখন তো মোটামুটি তোমার বাজে হচ্ছে 11:30 মতো বাজে।
হ্যাঁ,
আর লোক তো প্রায় কিছু লোক চলে এসছে, আর কিছু লোক মানে বাকি রয়েছে। তো মোটামুটি কটার মধ্যে খেতে দিয়ে দেবে?
12:30।
12:30 তো ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। ঘড়িতে বাজে এখন আপনার প্রায় 1:24, আর আমাদের পঞ্চলিঙ্গেশ্বর থেকে খাওয়া দাওয়া করে বাস ছেড়ে দেওয়া হলো। তো দেখা পাচ্ছেন বন্ধুরা, যেটা উঠে গিয়েছে, আর অমায়কা আছে, অপুদা আছে, আর এখানে আমাদের মানে রান্না খাওয়া দাওয়া হলো। আর এখান থেকে আমাদের এখান থেকে গাড়ি ছেড়ে দেওয়া হবে, মালপত্র ছেড়ে দিয়ে যেখানে আমাদের বাস রয়েছে ওখানে যাওয়া হবে। তো বন্ধুরা চলুন যাওয়া যাক, আর সব যাই আগে পার্কিংয়ে গিয়ে ওখানে গিয়ে কথা বলবো। তো বন্ধুরা আমরা এখন যেখানে আমাদের ঘর নেওয়া হয়েছিল ওখান থেকে আমাদের মালপত্রগুলো সমস্ত কিছু নিয়ে চলে গেলে নিচে পার্কিং এতে। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমি আর অপুদা এখন যাচ্ছি। অপুদা, মানে হচ্ছে কি এখানে ওয়েদারটা কিরকম আছে? বৃষ্টি বৃষ্টি হচ্ছে, গরম টরম লাগছে নাকি? তুমি এর খালি গায়ে?
ওয়েদারটা কিন্তু ভালো নেই, কিন্তু গরম।
গরম? হ্যাঁ, গরম তো একটা থাকবে, যেহেতু আপনার মেঘলা আকাশ, মানে একটা গুমোট ভাব রয়েছে। তো চলুন বন্ধুরা, ভাই আমরা মানে পার্কিং থেকে প্রায় 2 মিনিটের রাস্তা বলে মনে হয় কি, 2 মিনিটের রাস্তায় আমরা পার্কিং এ চলে এসেছি।
হ্যাঁ, তুমি এটা।
আর পার্কিংটা দেখাচ্ছে পুরো ফাঁকা রয়েছে বন্ধুরা। এখন যেহেতু আপনার হচ্ছে জুলাইয়ের প্রথম দিকে, তা মানে তেমন একটা ভিড় নেই। রথের সময় ভিড় ছিল, কিন্তু তারপরে অতটা ভিড় নেই। তো দেখুন একটু এই সাইডটা দেখুন, এই সাইডটা রয়েছে আমাদের পার্কিং, পার্কিং প্রায় ফাঁকা রয়েছে। আর ওই সাইডে আমাদের বাসটায় দাঁড়িয়ে রয়েছে। তো চলুন পার্কিং ওখানে যাই, গিয়ে কথা বলছি। তো বন্ধুরা, এখানে আমাদের প্রায় আমরা পার্কিং এ চলে এসেছি। আর পার্কিং আসার পর যে আমাদের মালপত্রগুলো ছিল সমস্ত কিছু তোলা হয়ে গিয়েছে। আর এখান থেকে আমাদের তো বাস ছেড়ে দেওয়া হবে কিছুক্ষণের ভিতরে। আর বাস ছেড়ে দিয়ে এবার আমরা যাব ভুবনেশ্বর। আর আমরা যে পার্কিংটা ছিল সেই পার্কিং এর চারিদিকটা একটু দেখে নিই। বাইক ভর্তি রয়েছে, কিন্তু কোনো বাস তেমন একটা নেই। ওদিকে একটা দাঁড়িয়ে আছে যদিও, আর আমাদের একটা দেখা পাচ্ছেন। আর তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।